হ্যালো নুবরা, কি অবস্থা?
এই তো ভাই ভালো আছি। বিলোরো ভাই তোমার কি অবস্থা?
এই তো আছি, ভালো আছি। এই নে নুবরা ফ্লাগ, ঠিকঠাক মতো ল্যান্ডিং করিস কিন্তু। আমি গেলাম মুইতে আসি।
ঠিক আছে ভাই, ফ্ল্যাগ দেন।
কিরে নুবরা, এটা কোন জায়গায় ল্যান্ডিং করলি?
কেন ভাই প্যাকে?
আরে শালা নুবরা, এটা প্যাক না, এটা পি কইব।
ভাই এত এত কিছু বুঝি না, একটা বাটন উল্টা করে হইয়া আছে, দাতা দিছি, আমি মনে করছি অন্যদিকে নিয়ে যাইবো, এখন দিকে বিমান থেকে নামাই দিছি।
কিরে নুবরা, অন্যদিকে মানে? ওই যে থাম, বুঝতে পারছি তুমি কোন জায়গায় যাইবার চাও। ওই যে থাক, যেখানে নামাবার নামাইছ, এখন ঠিকঠাক মতো লুটটাট কর আর শান্তি মতো খেলবার দে আমারে, আর চালাইস না।
আচ্ছা ভাই করতেছি, চিন্তা করেন না।
নুবরা চল চল জলদি আয়, গাড়ি লইতে হবে, গাড়ি লেগে নিয়ে মারা লাগবে। এখন পর্যন্ত একটাই নিয়ম কিল করতে পারছি না। তোর কাবজাবের যন্ত্রণা আর তুই কি লুট করস না করস কে জানে, তোর কাবজাবের অত্যাচারে এর মধ্যে একটাই নিয়ম মারতে পারছি না। তাড়াতাড়ি আয়।
ও বেলোরা ভাই, ও বেলোরা ভাই, আমারে গাড়ি দেন, দেখেন আমি আপনার থেকে কত সুন্দর করে গাড়ি চালাই।
তুই নুবরার অত্যাচারে আর আসলাম না, খালি পিছনে ডাকাডাকি করে, খালি ডাকাডাকি করে। এনে ধরায় গাড়ি চালা, আয় আমি পিছিয়ে বলবো, তাড়াতাড়ি আয়, এনে মারা লাগবে, জলদি আয়।
দেখেন ভাই আমি কেমনে গাড়ি চালাই, আপনার থেকে আরো ভালো করে চালাইতে পারবো।
দেখবো না কি রকম করে আর গাড়ি চালাও। কি চালা, সোজা করে সুন্দর করে চালাস না, এটা কোনো চালানি হইলো নাকি? ওই গেলাম গেলাম গেলাম, তো তো তো। ও বাবা গো, এ কি গাড়ি চালালো নাকি আমার আজরাইল মুখ থেকে ঘুরে নিয়ে এসেছি? হালা হালা নুবরার অত্যাচার আর আসলাম না। যাক বাবা, এই যাত্রায় বাচ্চা গেছি। এ নে জলদি নাম নাম নাম, এ নিয়ে মারা লাগবে তাই। শালা নুবরা
ভাই বাঁচান বাঁচান বাঁচান, জলদি বাঁচান, গেলাম গেলাম মরে গেলাম ভাই, তাড়াতাড়ি।
বটলা একটা করতে এসো, সামনের দিকে সুন্দর করে নামবে এখন না, এতে গিয়ে হ্যাঁ সুপারম্যান হইতে গিয়ে নাম দিছে, ওখানে আবার রিভাইভেল লাগে খেলা ফালামি শুরু করছে।
ভাই মেরি দেন, মেরি দেন, আমার কাছে মেরি নেই।
বট একটা, তাহলে এতক্ষণ কি লুট করছো? তোর কাছে যদি এখন বেডি না থাকে, আয় জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়ি তো জোন আইতেছে, জোনে মারা কাম ধরে আবার, তাড়াতাড়ি গাড়ি তো নুবরা দে, এবার আমি গাড়ি চালাই, তোর কাছে কোনো বিশ্বাস নাই, আগের বার যেমনি পালাইছ, দেখ এবার আমি কেমনে গাড়ি চালাই।
ভাই সামনে এনিমি, নামান নামান নামান।
এই এনে বেশি এনিমির অভাব নাই, সাবধানে খেলে যাই, আমার পিছে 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 একা একা যাস না আবার, তাহলে আবার মারা খাবি। এ নকল নকল দে দে দে, এ নুবরা দাদা দিকে, এ নুবরা দিকে দাদা দিবে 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 দে।
কচু হইছে আমার প্রো প্লেয়ার, এনিমি একটা মারার আগে বকত করে নক হয়ে যায়। আমার বোদার প্লেয়ার। দেখেন রিভাইভ দিয়ে দিছি, দেখেন Rocky ভাইয়ের খেলা কেমনে গেম প্লে করা লাগে।
কোন জামানায় এ পড়ছি রে, এখন তুই নুবরা বলে Rocky ভাই হয়ে গেছে, গেছে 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 নুবরা Rocky ভাই গেছে। শালার এমন এক বটল লয়ে খেলতে আইলা, সারা ম্যাচ তো জ্বালায় মারলে মারলো, দিন শেষে এনিমির সামনে গিয়েও মরলো, আমারও মারলো। সো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্টের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই, তাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।